আপনি আসবেন এবং পরিচালক বৃন্দ আপনারা এসে এই জি সবাই সবাই মিলে দিবেন ইনশাল্লাহ, গেস্টও দিবে ইনশাল্লাহ, আপনারাও দিবেন। সম্মানিত পরিচালকদেরকে আমি সামনে আসার জন্য অনুরোধ করছি। জি, ছোট্ট কিছু গিফট আমরা ব্যবস্থা করেছি। হাজী তারিকুজ্জামান হিমু ভাই আপনার সামনে চলে আসেন, সবাই মিলে দিবেন ইনশাআল্লাহ। এই টুলটা আমরা ওই একটু আগায় দিই। আমাদের সম্মানিত চেয়ারম্যান মাওলানা নিয়ামতুল্লাহ নিয়ামতুল্লাহ সাহেব, তিনি প্রথম উপহার দিচ্ছেন আমাদের এবার যে প্রথম হাফেজ তানভীর আলিফ এবং তার বাবাকে, তানভীর আলিফ এবং তার বাবাকে পরিচালক বৃন্দ পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে। আমরা আসলে দেওয়ার অনেক কিছু ছিল, চেষ্টা করেছি, আমরা ত্রুটি রাখি নাই, আমরা সামনে আরও বেশি দেওয়ার চেষ্টা করব। আমরা একটি জায়নামাজ এবং একটি নবীজির সুন্নত মেসওয়াক, আর নবীজি পছন্দ করতেন সুগন্ধি, এই সুগন্ধি এবং আমল করার জন্য একটা তসবি, আমরা এগুলো উপহার দিচ্ছি ইনশাল্লাহ পরিচালকদের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে ইনশাল্লাহ। ও এবং একটি মহাগ্রন্থ ঐশী আল কোরআন, হাফেজরা যে ছোট্ট কোরআন শরীফটা পছন্দ করেন, আমিও যখন হাফেজ হয়েছিলাম এমন ছোট্ট একটা কোরআন শরীফ আমি উপহার পেয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আপনারা আশ্চর্য আশ্চর্য হবেন, সেই দুই হাজার সনে হাফেজ হয়েছি আমি। আজকে কয় বছর? চব্বিশ বছর। আমার এই যে কোরআনটা আমি উপহার পেয়েছি ওইটা এখনো অক্ষত আমার এই মাদ্রাসার পাঁচতলায় আছে। আমার রিডিং রুম যেখানে আমি হাদিস কোরআন হাদিস চর্চা করি যেখানে, সেখানে সবার উপর এটা আমি রেখে দিয়েছি। আমি ওইটা যখনই যাই পড়ার চেষ্টা করি। ছাত্ররা তোমরাও এটা আজীবন এটা সম্মানসূচক রেখে দিবা, এটা বরকত মনে করবা। আলেমদের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে বরকত। একটি কোরআন তোমাদের জন্য আমরা দিচ্ছি, তোমরা সকল ওস্তাদের জন্য দোয়া করবা, মাদ্রাসার জন্য দোয়া করবা। সকল বলি আলহামদুলিল্লাহ। এরপরে ইমাম হাসান, ইমাম হাসানকে এই উপহারগুলো তুলে দিচ্ছেন আমাদের পরিচালক বৃন্দ। হাজী তারিকুজ্জামান হিমু ভাই সামনে আসেন, তারিকুজ্জামান হিমু ভাই সামনে আসেন। এটা দেন আপনি, সবার দিবেন। ইমাম হাসান এবং বাবাকে, তার বাবাকে আমরা সামান্য উপহার সামগ্রী তুলে দিচ্ছি। পেজ থেকে লাইট দিবেন। আরিফ আসো, আরিফ আসো।
মাদ্রাসার পেজ থেকে। এবারে উপহার গ্রহণ করছে মোহাম্মদ হাফেজ মোহাম্মদ তামিমুল হাসান। হাফেজ মোহাম্মদ তামিমুল হাসান এবং বাবা, তার বাবাকে আমরা উপহার সামগ্রী তুলে দিচ্ছি, আমাদের পরিচালক বৃন্দ তুলে দিচ্ছেন এবং সম্মানিত অতিথিবৃন্দ পাশেই রয়েছেন, সবাইকে দোয়া করার জন্য আমি অনুরোধ করছি। এ পর্যায়ে উপহার সামগ্রী তুলে দিচ্ছেন হাফেজ মোহাম্মদ মাহাদি হাসান জুবায়েরকে, হাফেজ মোহাম্মদ মাহাদি হাসান জুবায়েরকে এবং তার বাবাকে, উভয়কে আমরা পুরস্কৃত করছি সম্মানিত আমন্ত্রিত অতিথি, মেহমানবৃন্দ এবং পরিচালকদের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে।
ব্যাগগুলো দেন।
ক্রেস্ট।